আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকের ভিডিওতে আপনারা তিনটি রেঞ্জে কিন্তু সুন্দর সুন্দর কাতান শাড়ি দেখতে পারবেন, পাঁচশো, চার হাজার পাঁচশো এবং পাঁচ হাজার একশো। আমি রেঞ্জগুলো আগেই বলে দিচ্ছি আপনাদেরকে। প্রথমে আমি পাঁচশো টাকার কাতান শাড়িগুলো আপনাদেরকে দেখাবো। আমাদের কাছে এমন প্রাইজের প্রচুর পরিমাণ কিন্তু কাতান শাড়ি আছে, আপনারা শোরুমে চলে আসবেন। ভিডিওটা শুরু করার আগে আমাদের শোরুম ঠিকানাটা দিয়ে দিচ্ছি, চার বাই বাইশ নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সিমায়া শাড়ি। সিমায়া শাড়ি আসলে আজকের দেখানো কিন্তু পার্টি কাতান শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। তো এক এক করে দেখানো শুরু করি আমি। প্রথমে যে রেঞ্জেরগুলো দেখাবো আপনাদেরকে, এগুলো সব হচ্ছে আপনাদের জন্য একেবারে পিওর সফট কাতান শাড়ির মধ্যে মাত্র পাঁচশো টাকা করে আমরা দিচ্ছি এই শাড়িগুলো। এত সুন্দর থাকবে, আঁচল, পাড় এবং বডির ডিজাইনগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন অনেক সুন্দর থাকবে এগুলা। আর এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য পাঁচশো টাকা করে আমরা দিচ্ছি। যেখান থেকে কিনবেন বারোশো থেকে পনেরোশো টাকা এই শাড়িগুলো লাগবে। এগুলো সম্পূর্ণ মিনাকারি কাজ, এই যে দেখুন মিনাকারি কাজ করা, একেবারে হ্যান্ডলুম থাকছে এই শাড়িগুলো। কাউকে যদি গিফট দেন এই সিজনে প্রাইসকেও আইডিয়া করতে পারবে না। পাঁচশো টাকা এই শাড়িগুলো হচ্ছে পাঁচশো টাকা। আজকের ভিডিওতে তিনটা প্রাইসের কিন্তু আমি শাড়ি দেখাবো আপনাদেরকে। ভিউয়ার্সরা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন আর প্রত্যেকেই যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দিয়ে দিব আমি। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে, এটা কফি কালারের মধ্যে মিনাকারি কাজ করা, মাত্র পাঁচশো টাকা। পাঁচশো টাকার মধ্যে এত সুন্দর সুন্দর শাড়ি। আমি জাস্ট আপনাদেরকে স্যাম্পল হিসেবে ধারণাটা দিচ্ছি। আমাদের শোরুমে যখন আসবেন পাঁচশো টাকার মধ্যে আপনারা হিউজ পরিমাণ কিন্তু এই কাতান শাড়ির কালেকশন পেয়ে যাবেন। হাজার হাজার পিস কালেকশন আছে পাঁচশো টাকার মধ্যে। আমি জাস্ট আপনাদেরকে স্যাম্পল হিসেবে ধারণাটা দিচ্ছি। দেখুন কত সুন্দর থাকবে এটা, মাত্র পাঁচশো টাকায় আপনারা এই সুন্দর কাতান শাড়ির কালেকশনটা পেয়ে যাচ্ছেন। যে এই শাড়িটার প্রাইসও মাত্র পাঁচশো টাকা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, এখান থেকে যে কোনো কোনোটা বাদ দিতে পারবেন না। আজকে যে পাঁচশো টাকার কালেকশনগুলো দেখাচ্ছে কোনোটা বাদ দিতে পারবেন না। এই হল এই হচ্ছে পাঁচশো টাকার কাতান শাড়িগুলো দেখিয়েছি আমি। তো এখন আপনাদেরকে চার হাজার পাঁচশো রেঞ্জের কাতান শাড়ি দেখাবো। এখন দেখাবো আপনাদেরকে চার হাজার পাঁচশো টাকা রেঞ্জের। এগুলো হচ্ছে স্থানকাল পাত্র বেঁধে কিনতে গেলে এই শাড়িগুলো মিনিমাম ছয় থেকে সাত হাজার টাকা লাগবে। এগুলোর পার ডিজাইনটা দেখুন এত সুন্দর করে পেটানো কাজ করা আছে এবং ডিজাইনটা দেখুন কত সুন্দর সুন্দর কালার কন্ট্রাস্টের মধ্যে আছে এই শাড়িগুলো। চার হাজার পাঁচশো, মাত্র চার হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু ভিডিওটাকে শেয়ার করে দেবেন এবং প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে রানী গোলাপের সাথে পেস্ট কালার কন্ট্রাস্টের মধ্যে উইথ ব্লাউজ পিস সহ। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আমরা ব্লাউজ পিস পেয়ে যাব। এটা হচ্ছে রয়্যাল ব্লু, রয়্যাল ব্লুর সাথে মেজেন্টা থাকবে। চার হাজার পাঁচশো। এগুলো সব আপনাদের জন্য নিউ কালেকশন থাকবে ভিউয়ার্সরা। প্রত্যেকে কিন্তু সীমা সাইজে চলে আসবেন। সরাসরি আপনারা ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেট, কাউকে জিজ্ঞেস করলে কিন্তু দেখিয়ে দিবে আপনাদেরকে। নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে তিন নাম্বার গেট আছে ওই গেট দিয়ে প্রবেশ করলে কিন্তু দশটা বারোটা দোকানের পর কিন্তু আমাদের সিমায়া শাড়ি পূর্ণিমা শাড়ির শোরুমটা আপনাদের চোখে পড়বে। অবশ্যই কিন্তু চলে আসবেন। দোকান নাম্বার হচ্ছে চার বাই বাইশ, সাইনবোর্ডে লেখা আছে পূর্ণিমা শাড়ি সিমায়া শাড়ি। দেখুন কত সুন্দর থাকবে এটা, প্রাইস চার হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা শাড়ি প্রাইস চার হাজার পাঁচশো টাকা থাকবে। অনেক সুন্দর সুন্দর শাড়ি দেখাবো আজকে আপনাদেরকে। এরপরে আরেকটা রেঞ্জের কিন্তু শাড়ি আছে। আমি তিনটা রেঞ্জের শাড়ি আজকের এক ভিডিওতে নিয়ে আসছি আপনাদের জন্য। এগুলো সব আপনাদের জন্য নতুন কালেকশন। এটা হচ্ছে রয়্যাল ব্লুর সাথে Magenta colour contrast. এই হচ্ছে চার হাজার পাঁচশো টাকার কালেকশনগুলো দেখিয়েছি। তো এখন যে কাতান শাড়িগুলো দেখাবো এগুলো হচ্ছে অরিজিনাল, এগুলো হচ্ছে চেন্নাই কাতান, এগুলো হচ্ছে চেন্নাই কাতানের মধ্যে থাকবে। যে শাড়িগুলো আমরা দিব আপনাদেরকে পাঁচ হাজার একশো টাকা করে। এখানে অনেক অনেক ডিজাইন আছে, আমি প্রত্যেকটা শাড়ি আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য। চুনরি প্রিন্টের মধ্যে এই শাড়িটা দেখুন কত সুন্দর থাকবে, এগুলো সব পিওর থাকবে, একেবারে পিওর থাকবে শাড়িগুলো। প্রত্যেকটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পাঁচ হাজার একশো। এই শাড়িগুলোর প্রাইস থাকবে আপনাদের জন্য পাঁচ হাজার একশো টাকা। অনেক সুন্দর সুন্দর শাড়ি নিয়ে আসছে আজকের ভিডিওতে ভিউয়ার্স আপনাদের জন্য, কোনোটা শাড়ি বাদ দিতে পারবেন না। দেখুন কত সুন্দর থাকছে এই শাড়িটা, পাঁচ হাজার একশো। এটার প্রাইসও পাঁচ হাজার একশো টাকা থাকবে। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য হ্যান্ডলুম থাকবে এই শাড়িগুলো, প্রত্যেকটা হচ্ছে পিওর থাকবে, একেবারে সফট কাতানের মধ্যে থাকবে। ডিজাইনটা অনেক বেশি ইউনিক থাকবে, এক একটা ডিজাইনের সাথে এক একটা মিল নাই। আপনারা যদি একটু ফোকাস দিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন এক একটা ডিজাইনের সাথে একটা মিল নাই। এগুলো প্রত্যেকটাই হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের মধ্যে থাকবে। প্রাইস পাঁচ হাজার একশো টাকা, এটা পাঁচ হাজার একশো টাকা। যার যে বাজেটটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করে ফেলবেন। তিনটা রেঞ্জের শাড়ি আজকে দেখিয়েছি, পাঁচশো, চার হাজার পাঁচশো এবং পাঁচ হাজার একশো। এখন পাঁচ হাজার একশো টাকারগুলো দেখাচ্ছি আপনাদেরকে। অবশ্যই প্রাইস দিয়ে আপনারা কি কনফিউজ থাকবেন, আমি কিন্তু প্রাইসগুলো শাড়ি দেখাচ্ছি এবং প্রাইসগুলোর সাথে সাথে মেনশনও করে দিচ্ছি। এখন পাঁচ হাজার একশোগুলো দেখাচ্ছি আপনাদেরকে, এটাও পাঁচ হাজার একশো টাকা থাকবে ময়ূরকণ্ঠী কালারের মধ্যে। ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন আর সরাসরি শোরুম ভিজিট করে কিন্তু আমাদের এই শাড়িগুলো পারচেস করতে পারবেন। আরও একটা শাড়ি আছে, আমি দেখিয়ে দিব আপনাদেরকে। তো লাস্ট যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে ইয়েলোর সাথে মিষ্টি কালার কন্ট্রাস্টের মধ্যে। আমাদের ঠিকানাটা দেখুন। তো ভিউয়ার্সরা প্রত্যেকে চলে আসবেন, প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।